একজন ফকির এক ধনী ব্যক্তিকে জিজ্ঞেস করলেন,
যদি আমি তোমার বাড়িতে মারা যাই, তুমি তখন কি করবে?
ধনী লোকটি বলল,
আমি তোমাকে কাফন দেব, ঠিক মতো দাফন করব।
এ কথা শুনে ফকির কেঁদে ফেললেন। তিনি বললেন, বন্ধু, আমি তো এখনো জীবিত। এখন যদি পড়ার মতো একটা কাপড় দিতে চাও দাও, মরে গেলে তো কাফনের তো আর কোনো দরকার হবে না।
বন্ধু, আমি এখনো বেঁচে আছি। তুমি যদি আমাকে এখন কাপড় দিতে চাও দাও, আমি মারা গেলে কাফনের দরকার হবে না।
ফকিরের এ কথা শুনে ধনী লোকটি গভীর চিন্তায় পড়ে গেল, কারণ ফকিরের কথায় জীবনের একটি বড় সত্য লুকিয়েছিল। মানুষ প্রায়ই জীবিতদের মূল্য দেয় না, মরে গেলে তখন সম্মান দেয় যা কোনো কাজে আসে না। যদি কারোর সাহায্য করতে হয়, তার জীবিত অবস্থাতেই করো। মৃত মানুষের আর কিছুই প্রয়োজন হয় না। মৃত্যুর পরে দেওয়া সাহায্য কোনো উপকারে আসে না। জীবনের কষ্ট কখনো শেষ হবে না, কিন্তু মানুষের সাহস সব কষ্টের থেকেও বড়। কখনো একটি শব্দ, একটি হাসি বা সামান্য সহানুভূতি একটি ভাঙা হৃদয়কে আবার বাঁচার শক্তি দিতে পারে। আজ যদি তোমার কাছে রিজিক থাকে, সময় থাকে, তা মানুষের সাথে ভাগ করে দাও, কারণ এই দুনিয়ার সবকিছু একদিন এখানেই থেকে যাবে, কিন্তু তোমার নেক কাজগুলোই তোমার সাথে থাকবে।